লাইটও জ্বলে। আমাদের লাস্ট মোমেন্ট বিট্রে করে দিয়েছে। Hello everyone, welcome to Mom's Magic. আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে চারটে সোমবার কমপ্লিট হয়ে গেছে। আজকে অনেকে তারকেশ্বর ফারকেশ্বর গেছে, কিন্তু আমার জন্য এটা শেষ সোমবার না, কারণ এটা আমার সিক্স নাম্বার সোমবার। এখনও আমার দশটা সোমবার বাকি আছে ষোলো সোমবারে। সকালবেলা উঠে বেড ফেড রেডি করে ওইখানে একটুখানি কাজ নিয়ে বসেছিলাম। আজকে ওয়ার্ক ফ্রম হোম নিয়েছিলাম, তাই জন্য একটু সকালবেলা কাজ ফাজ করে নিয়েছি। এখন মোটামুটি আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সাড়ে এগারোটার মতো। এবার আমি স্নান টান করে পুজোর যোগ্য দিন আগে গেছে রাখি, তো রাখিতে আমি এই গিফটটা পেয়েছি। এটা হচ্ছে একটা ইয়ারবাডস, যেটা আমার খুব খুব পছন্দ হয়েছে। এটা আমাকে ভাই দিয়েছে, গিফট করেছে। এবার এরকম লাইটও জ্বলে, আমার ব্যাপারটা ভীষণ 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 পছন্দ হয়েছে। এতদিন এত বৃষ্টির পরে আজকে আলটিমেটলি এরকম খা খা করে রোদ দিয়েছে, ভালোই হয়েছে। জামা কাপড়গুলো তো শোকাবে, আর কিছু হোক না হোক। গোলাপ গাছটা একটাও ফুল হচ্ছে না জানো তো, এ দেখো একটা হয়েছে, তাও কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। আর প্রতিটা টবে তুলসী গাছ একেবারে ঝাঁকিয়ে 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 হচ্ছে আমাদের বাড়িতে, তুলসী গাছে তুলসী গাছ। আর এই যে লেবু গাছটা ছিল, লেবু গাছটা এখন লেবুটা নেই অতটা, একটাই, ও বাবা কি কাটা, একটাই পুচকু মার্কা লেবু আছে, আর তেমন লেবু নেই এখন গাছটাতে। হয়তো কিছুদিন পরে হবে আবার, নাহলে মোটামুটি সারা বছরই লেবু গাছটায় লেবু থাকে। তো টুলু মানিদের বাড়ি থেকে আমি অনেক দিন ধরে ভাবছিলাম money plant money plant money plant বাড়িতে আনবো, কিন্তু মানি প্ল্যান্ট যে আনবো মানি প্ল্যান্ট পাচ্ছিলাম না কোথাও। তারপর টুলু মানিদের বাড়ি যখন গেছিলাম কদিন আগে ঘুরতে, তখন ওদের বাড়ি থেকে এই মানি প্ল্যান্টটা নিয়ে এসেছিলাম। এটা জল পাচ্ছে না, জলটাকে রিফিল করতে হবে একটুখানি। ওই যে ওই জায়গাটা দেখছো জঙ্গল জঙ্গল হয়ে গেছে, ছোটোবেলায় ওই জায়গাটা পুরো ফাঁকা ছিল, এখন কেউ জায়গাটা কিনে না ওই জায়গাটাকে ঘিরে দিয়েছে পাঁচিল দিয়ে, তাই জন্য আর ভেতরে কেউ ঢুকতে পারে না। ওই জায়গাটা এখন জঙ্গল হয়ে গেছে। আমি যখন ছোট ছিলাম আমরা সবাই ওইখানটায় খেলতে যেতাম, তখন সবাই ওইখানটায় খেলতাম, সারা বিকেল ওইখানে খেলা হতো। বড় থেকে ছোট, তখন তো এখনের মতো এইসব ব্যাপারগুলো ছিল না, তখন ছোট বড় সবাই একসাথে মিলেমিশে খেলতাম। স্নান সেরে বসে গেছি পুজো করতে, আর শিব ঠাকুরকে একে একে ঘি, মধু, দই এগুলো দিয়ে স্নান করিয়ে নেব। অ্যাকচুয়ালি দুধও আনা হয়েছিল, কালকে রাতে আনা হয়েছিল। ভেবেছিলাম সকালে অফিস যাওয়ার আগে পুজো করে যাব, কিন্তু প্ল্যানিংয়ে কিছুটা চেঞ্জেস আনায় অফিসে তো আর যাওয়া হলো না। কিন্তু এইদিকে দেখো দুধটা কেটে পুরো ছানা হয়ে গেছে, তাই জন্য ওই দুধ ঠাকুরকে দিতে আর মন চাইলো না।
তো এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রসাদও নামিয়ে নিয়েছি। আর ফলটা আপাতত থাক শিব ঠাকুরের ওইখানে, পরে নামাবো। আমি আপাতত এই প্রসাদটা দিয়েই আমার উপোসটা ভাঙবো। কালকে রাতে ওয়াশিং মেশিন চালানো হয়েছিল, আর ওয়াশিং মেশিনের জামা কাপড়গুলো মেলার দায়িত্ব ছিল আমার উপরে। আমি না পুরো ভুলে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর আর কি, সবার মতো আমিও মায়ের কাছে চরম বকুনি খেলাম। মা জামা কাপড়গুলো মিলছিল আর গজ গজ করে আমার উপর চিল্লাচ্ছিল। লেবু গাছটার নিচে অনেকটা ঘাস হয়ে গেছিলো, ওটাকেই একটু পরিষ্কার করে নিল।
আজকে শ্যামল পিসি আমাদের লাস্ট মুমেন্ট বিট্রে করে দিয়েছে, মানে সকালে কাজে এসেছিলো, তো আমরা ভেবেছি দুপুরেও আসবে, এখন দেখছি আসেনি। তো কী আর করা যাবে, এখন খেয়ে সারাদিন উপোস করে খেয়ে উঠে আর এইসব কাজ করতে ইচ্ছা করবে না, তখন শরীরটা ছেড়ে দেবে। তাই।
জানি না কেন খিদেতে না পেটের ভেতরটা কেমন কামড়াচ্ছে, মানে ব্যথা ব্যথা করছে। এটা হয় না কোনোদিন, আজকে কেন হচ্ছে বুঝতে পারছি না, এরকম লাগছে। বললাম যে আমি পুজো দিয়ে উঠেছি, তো প্লিজ খেতে দাও, আমি আর মানে পাচ্ছি না, এবার উপোসটা ভাঙা যাক। জল খেয়েছি, জল খেয়ে উপোসটা ভেঙেছি, এবার কিছু খাওয়ার পালা। প্রতি সোমবার তো ওয়ার্ক ফ্রম হোম পাওয়া সম্ভব না, আর এতটা রাস্তা যদি না খেয়ে দিয়ে সারাদিন জার্নি করি না, আমার শরীরটা খুব খারাপ লাগে। শুরু থেকে নাকি যেই নিয়মটা ধরা হয় সেটাই সবকটা সোমবারে করতে হয়। ঠিক এই কারণেই আমি সাবুর জায়গায় পরোটাটা খাই, চাল জাতীয় কিছু খাই না, কিন্তু পরোটাটা খেয়েই আমি আমার সারাদিনটা কাটাই।